শনিবার ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের দ্বি-বার্ষিক রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয় AGARTALA প্রেস ক্লাবে। সম্মেলনে রাজীব ভট্টাচার্য বলেন, সরকার এবং জনগণের মধ্যে সেতু বন্ধনের কাজ করে থাকে সংবাদ মাধ্যম। মন্ত্রী টিঙ্কু রায় সম্মেলনের বক্তব্য রাখতে গিয়ে বলেন, বর্তমান সরকারের সময় আর্থিক পরিবর্তনে শুধুমাত্র গ্রামীণ কৃষক, শ্রমিক এবং শিল্প ক্ষেত্রেই হয়নি, সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের ক্ষেত্রেও আর্থিক পরিবর্তন হয়েছে। ইউনিয়নের সভাপতি প্রণব সরকার বলেন, রাজ্যের কর্মরত সাংবাদিকদের মধ্যে সর্ববৃহৎ সংগঠন হচ্ছে ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন। এছাড়াও উপস্থিত ছিলেন চিত্রা রায়, অলোক ঘোষ সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা সংগঠনের কর্মীরা। প্রতিনিধিদের আলোচনায় আগামী দিনের কর্মপদ্ধতি সহ একাধিক বিষয় উঠে আসে।
এবং এই যে সরকার এবং এই যে জনগণের মধ্যস্থতাকারী কারা? আপনারা যারা হলে বসে রয়েছেন, আপনারা যারা এই সমাজকে নিয়ে চিন্তা ভাবনা করেন, এই রাজ্যকে নিয়ে চিন্তা ভাবনা করেন, আপনাদের বহিঃপ্রকাশের মাধ্যমে সরকার এবং জনগণের যে সমন্বয় এবং এই যে সেতু বন্ধনের কাজ আপনারা করছেন, তার জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
শুধুমাত্র আর্থিক পরিবর্তন গ্রামীণ কৃষকের হয়নি, শুধু পরিবর্তন আমাদের শ্রমিকদের হয়নি, শুধুমাত্র ইন্ডাস্ট্রি সেক্টর হয়নি, আপনারা যে সেক্টরে কাজ করছেন সেই সেক্টরেও যেখানে সতেরো আঠারো অর্থ বছরে তিন কোটি টাকা ছিল, সেই আজকের দিনে দাঁড়িয়ে ষোলো কোটি টাকা দেওয়া হচ্ছে। আবার আপনাদের যে অ্যাক্রিডিটেশন কার্ড, সেই রুলসের পরিবর্তন হয়েছে। এক সময় ছিল শুধু পত্রিকাতে যারা কাজ করতেন, তাদের AGARTALA তে যারা সাংবাদিকতা করতেন তাদের জন্য সেই কার্ড ছিল, সেটার পরিবর্তন হয়ে আজ ইলেকট্রনিক মিডিয়াতে টিভিতে যারা কাজ করছে তাদেরকেও সেই কার্ড দেওয়া হচ্ছে। আপনাদের এক হাজার টাকা পেনশন বাড়িয়ে দশ হাজার টাকা করা হয়েছে, কিন্তু ওই দশ হাজার টাকার পেনশনটা এর আগেও আমি একটা সভায় গিয়েছিলাম, সেখানে কথা হয়েছিল, কারণ আপনার সাংবাদিকতার কোনো বয়স নেই। বাকি চাকরিতে যেমন ষাট বছর হলে রিটায়ারমেন্টে চলে যায়, সাংবাদিকতাতে তারা নিজের ইচ্ছাতে ষাট বছরে তারা রিটায়ারমেন্টে যান না, তারা সাংবাদিকতা করতে ইচ্ছা প্রকাশ করেন বা তারা করেন। কিন্তু তারা যদি রিটায়ারমেন্টে যেতে চান তাহলে কিন্তু তারা ওই দশ হাজার টাকার বেনিফিট তারা নিতে পারেন। যেহেতু তারা সাংবাদিকতা করেন তার জন্য তারা সেই বেনিফিটটা নেন না। কিন্তু সাংবাদিকতা, সাংবাদিকের অবর্তমানে সেখানেও কিন্তু তার পরিবার পেনশন রয়েছে, আপনারা জানেন সকলেই যে সেখানে কিন্তু তারাও সেই সাংবাদিক যারা রিটায়ারমেন্টে যাবেন, অর্থাৎ ওনার অবর্তমানে ওনার পরিবার পাঁচ হাজার টাকা পাবে, সেই স্কিমও রয়েছে।
ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন এই রাজ্যের কর্মরত সাংবাদিকদের সর্ববৃহৎ সংগঠন এবং সারা রাজ্যে যত সাংবাদিক কর্মরত রয়েছে প্রায় আশি শতাংশ আমাদের সংগঠনের অন্তর্ভুক্ত রয়েছে। আজকে আমাদের বাৎসরিক সম্মেলন, এই সম্মেলনে আমাদের সাংগঠনিক কাজকর্ম, সাংগঠনিক বিভিন্ন পর্যালোচনা করা হবে এবং বিশেষ করে সংগঠন কিভাবে আগামী দিনে আরো শক্তিশালী করা যায় তা নিয়ে আলোচনা হবে।
ইচ্ছে করে ডায়েটটা ভুলে রোলটা ফুচকাটা খেতে, কিন্তু মনে রাখতে হবে তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।